Hey guys, আসসালামু আলাইকুম। আমি Monir, crazy efootball gaming YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা বুঝে নিয়েছেন আজকে ভিডিওটি কোন টপিকে বলা হতে চলেছে। এফসি বার্সা MSN এই প্যাকটি আপনারা প্রত্যেকটি efootball ইউজারই স্পিন করে মেসি, নেইমার, সুয়ারেস যে কোনো একটা কার্ড আপনারা পেয়েছেন। এই কার্ডগুলোকে আপনারা কীভাবে বেস্ট ট্রেনিং এবং এডুকেশনাল স্কিল অ্যাড করাবেন এবং এই প্লেয়ার কার্ডগুলোকে কোন বুস্টেড ক্রাফটিংটা অ্যাড করালে ওইসব প্লেয়ারের ওভারঅল রেটিংগুলো বৃদ্ধি করাতে সাহায্য করবে, সেসব বুস্টেড ক্রাফটিংগুলো আজকে আপনাদের দেখাতে চলেছে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আর হ্যাঁ, এই চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখবেন এইরকম নিত্য নতুন আপডেটিং ইনফরমেশন ভিডিও দেখার জন্য। আর হ্যাঁ, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন এইরকম নিত্য নতুন আপডেটিং ইনফরমেশনের ভিডিও দেখার জন্য। আর আপনার কাছে আরেকটা অনুরোধ রইল, ওই অনুরোধটি হচ্ছে এই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনাদের কাছ থেকে আমি জানতে চাচ্ছি আপনারা কে কোন কার্ড পেয়েছেন এই MSN এই প্যাকটিতে, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনারা প্যাকটি ওপেনিং করতে গিয়ে আপনারা কে কত কয়েন মারা খেয়েছেন এই প্যাকটির পিছনে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যাই হোক, ভিডিওর মেন পয়েন্টে আসা যাক। প্রথমে MSN এই প্যাকটির যে প্লেয়ার কার্ডটি নিয়ে কথা বলতে যাচ্ছি সেই প্লেয়ার কার্ডটি হচ্ছে লিও মেসি। এই প্লেয়ার কার্ডটি বেস্ট ট্রেডিং পয়েন্টগুলো আপনারা দেখে নিন। স্ক্রিনের উপর যেসব যেরকম ট্রেডিং পয়েন্টগুলো দেখতেছেন এইরকমভাবেই এই প্লেয়ার কার্ডটি আপনারা ট্রেডিং করালে এর ওভারঅল রেটিং আপনারা দেখতে পাবেন 108। efootball সর্বোচ্চ হাইস্ট রেটেড প্লেয়ার লিও মেসির এই প্লেয়ার কার্ডটি। ট্রেডিং পয়েন্টগুলো যে কোনো ম্যানেজার আন্ডারে ট্রেডিং করালে আপনারা এর ওভারঅল রেটিং দেখতে পাবেন 108। এবং এই প্লেয়ার কার্ডটিতে যেসব অ্যাডিশনাল স্কিল অ্যাড করাবেন সেসব অ্যাডিশনাল স্কিলগুলো আপনাদের আমি বলে দিচ্ছি। Dipping shot, flick flack, Marcel turn এবং চপ টার্ন, চারটি স্কিল অ্যাড করালেই এই প্লেয়ার কার্ডটিতে চলবে। এই প্লেয়ার কার্ডটিতে যে বুস্টেড ক্রাফটিংটা অ্যাড করাবেন সেই বুস্টেড ক্রাফটিংটি হচ্ছে বল কিয়ারিং। এই বুস্টেড ক্রাফটিংটা এই প্লেয়ার কার্ডটিতে অ্যাড করালেই চলবে। যাই হোক, পরবর্তী যেই প্লেয়ার কার্ডটি নিয়ে কথা বলতে যাচ্ছি এই বার্সা MSN এই প্যাকটির মধ্যে সেই প্লেয়ার কার্ডটি হচ্ছে Neymar জুনিয়র এই প্লেয়ার কার্ডটি। এই প্লেয়ার কার্ডটির বেস্ট ট্রেডিং পয়েন্টগুলো আপনাদের দেখাচ্ছি। স্ক্রিনের উপর যেসব ট্রেডিং পয়েন্টগুলো দেখতেছেন এই প্লেয়ার কার্ডটিতে এরকম করে ট্রেডিং পয়েন্টগুলো এভাবে ইউজ করলে এই প্লেয়ার কার্ডটির ওভারঅল রেটিং আপনারা দেখতে পাবেন 104। এবং এই প্লেয়ার কার্ডটিতে যেসব অ্যাডিশনাল স্কিল অ্যাড করাবেন এই কার্ডটিতে সেসব অ্যাডিশনাল স্কিলগুলো আপনাদের আমি বলে দিচ্ছি। নম্বর হচ্ছে ডিপিং শট, 2 নম্বর হচ্ছে লং রেঞ্জ শুটিং, 3 নম্বর হচ্ছে মার্সেল টার্ন, 4 নম্বর হচ্ছে ওয়ান টাচ পাস। এই কয়টা স্কিল অ্যাড করালেই এই প্লেয়ার কার্ডটিতে চলবে। আর যেই বুস্টেড ক্রাফটিংটা এই প্লেয়ার কার্ডটিতে অ্যাড করাবেন সেই বুস্টেড ক্রাফটিংটি হচ্ছে স্ট্রাইকার্স। তাহলে নেইমার জুনিয়র এই প্লেয়ার কার্ডটির ওভারঅল রেটিং আপনারা দেখতে পাবেন 105। পরবর্তী যে প্লেয়ার কার্ডটি নিয়ে কথা বলতে চাচ্ছি সেই প্লেয়ার কার্ডটি হচ্ছে লুইস সুয়ারেজের এই প্লেয়ার কার্ডটি। এই প্লেয়ার কার্ডটি লুইস সুয়ারেজের এই কার্ডটিতে আপনারা যেভাবে ট্রেডিং পয়েন্টগুলো ইউজ করবেন সেসব ট্রেডিং পয়েন্টগুলো আপনারা দেখে নিন। স্ক্রিনের উপর যেসব ট্রেডিং পয়েন্টগুলো দেখতেছেন যেভাবে সেইভাবেই এই লুইস সুয়ারেজের এই প্লেয়ার কার্ডটিতে আপনারা ট্রেডিং করালে এর ওভারঅল রেটিং আপনারা দেখতে পাবেন 104। এবং এর যেসব অ্যাডিশনাল স্কিলগুলো অ্যাড করাবেন সেসব অ্যাডিশনাল স্কিলগুলো আপনাদের বলে দিচ্ছি। 1 নম্বর ডবল টাচ, 2 নম্বরে one touch pass and dipping shot, তিনটি স্কিল এই প্লেয়ার কার্ডটিতে অ্যাড করালেই চলবে। এবং এই প্লেয়ার কার্ডটিতে যেই বুস্টেড ক্রাফটিংটা অ্যাড করাবেন সেই বুস্টেড ক্রাফটিংটা আপনাদের আমি বলে দিচ্ছি, সেই বুস্টেড ক্রাফটিংটা হচ্ছে স্ট্রাইকার্স। এই বুস্টেড ক্রাফটিংটা অ্যাড করালে এই প্লেয়ার কার্ডটির ওভারঅল রেটিং আপনারা দেখতে পাবেন 105।
যাই হোক, এই ছিল FC Barcelona MSN double boosted epic প্লেয়ারের কার্ডগুলোর best trading, best additional skill and boosted crafting এর ভিডিও। আর হ্যাঁ, আপনাদের যে কোনো ডবল বুস্টেড প্লেয়ারের যদি আপনার বুস্টেড ক্রাফটিংয়ে ঝামেলা মনে হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি অবশ্যই আপনার সেই বুস্টেড ক্রাফটিংটা আপনাকে বলে দেবো, আপনি ওই প্লেয়ার কার্ডটিতে অ্যাড করাতে পারবেন। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। আর হ্যাঁ, ভিডিও যদি একটু ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর যদি চ্যানেলে আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখবেন এইরকম নিত্য নতুন আপডেটিং ইনফরমেশনের ভিডিও দেখার জন্য। দেখা হচ্ছে অতি শীঘ্রই নতুন আরেকটি ভিডিও নিয়ে, সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।